Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep.
ভীষণ হাওয়া দিচ্ছে। এখন বাজে 4:45, তবে আমাদের ঘড়িটা 10 মিনিট ফাস্ট আছে। Good morning, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো এখন 5:30 মতো বাজে, আর আমি এইমাত্র ফ্রেশ হয়ে চেঞ্জ করে এই যে চলে এসেছি। আগে ওয়ার্ড্রপ থেকে ছেলের যে স্কুল ড্রেসটা রয়েছে এটাকে বের করে দিচ্ছি, কারণ ওর 7টা থেকে স্কুল রয়েছে। তো এদিকে এই যে স্কুলের ড্রেসটা বের করে দিয়ে এই যে বাদামটা ছিলতে চলে এসেছি। আর বাদাম আর কিশমিশটা গতকাল রাত্রেবেলায় ভিজিয়ে রেখেছিলাম, প্রতিদিনই রাত্রে ভিজিয়ে রাখি। তো এই যে ওইগুলো সব খেয়ে সবাইকেই, মানে বিজয়কেও খাইয়ে দিয়েছি, আমিও খেয়েছি, ছেলেও খেয়ে নিয়েছে। তো খেয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। তো আগে ছেলের টিফিনটা বানিয়ে নিচ্ছি। তো আজকে টিফিনে করছি হচ্ছে সুজি, আর গতকালকে অনেকটা দুধ বেঁচে ছিল, তো সেই কারণেই ভাবলাম যে একটু সুজিই করে দিই, একটু বেশি করেই করব, আমাদেরও হয়ে যাবে। তো এখানে সুজি করতে চলে এসেছি। আর আমার ছেলে তো সুজি খেতে ভীষণ পছন্দ করে, এর আগেও আপনাদেরকে অনেকবার বলেছি, আর ওকে করে খাওয়াইও। এখন তো গরমের কারণে মানে ওদের স্কুলটা মর্নিং শিফট হয়ে গেছে, তো এখন ওদের 11:30টার মধ্যে স্কুল ছুটি হয়ে যায়। তো সেই কারণেই শুধু সুজিটাই দেবো। আর যদি আগের মতো স্কুল হতো, মানে 4:30টায় যদি বাড়ি আসতো, তাহলে এর সঙ্গে রুটি বা লুচি বা পরোটা কিছু একটা করে দিতে হতো, আর সেটাই করে দিই। তবে যেহেতু 11টা 11:30টার মধ্যে চলেই আসবে, তো সেই কারণে শুধু সুজিটাই করে পাঠাবো, আর এর সঙ্গে আর কিছু করব না। দুধের মধ্যে চিনি আর তেজপাতা দিয়ে দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম।
তারপরে সুজিটাকে ঘি দিয়ে ভালো করে ভেজে দুধের গামলার মধ্যেই সুজিটাকে দিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যেই যদি আমি দুধটাকে দিতাম তাহলে কি হতো বলুন তো, কড়াইয়ের চারিপাশে না সুজিটা শুকিয়ে এঁটে ধরে, তো ওটাকে আবার জলে ভিজিয়ে মাজতে হতো, তো আর একটা পাত্র আবার এঁটো করতে হতো। তো সেই কারণে এই যে দুধের যে গামলাটা ছিল ওর মধ্যেই সুজিটা করে নিলাম, খুব ভালো হলো। তো এর মধ্যেই থাকবে, দিতেও সুবিধা হবে, আর কড়াইটাও আমাকে মাজতে হলো না। তো এদিকে আমার সুজি হয়ে গেছে, আর টিফিন বক্সের মধ্যে সুজিটাকে বেড়ে নিচ্ছি। তো বেড়ে একটু ফ্যানের নিচে দেবো, যেহেতু এটা খুবই গরম রয়েছে এখন, তো এখন সেই কারণে আর মুখটা আটকাবো না, তো ঠান্ডা হয়ে গেলে তারপরে আটকে দেবো। আর এদিকে চাটাও বসিয়ে দিয়েছিলাম, তো চাও হয়ে গেছে। তো চলুন চাটা খেয়ে নেওয়া যাক। আর এদিকে ও ছেলেকেও টিফিন বক্স রেডি করে দিয়ে দিই। তো আমাদের চা খাওয়া হয়ে গেছে, আর আমি চা খেয়ে যে কাজে হাত দিয়ে দিয়েছি। আর ওদিকে বিজয় বাবুকে স্কুলে দিতে গিয়েছে, তবে ফেরার পথে একেবারে বাজারটাও করে নিয়ে আসবে। সকালে একটু তাড়াতাড়ি উঠে যদি সব কাজগুলো সেরে নেওয়া যায় তাহলে দেখবেন হাতে অনেক টাইম থাকে সারাদিন, আর কাজ করতেও না অনেক সুবিধা হয়, খুব একটা কষ্ট হয় না। যেমন আমাদের এখানে কিছুদিন ধরে এত গরম পড়ছে, মানে প্রচন্ড গরম পড়ছে, আশেপাশে শোনা যাচ্ছে এত বৃষ্টি হচ্ছে, তবে আমাদের এখানে বৃষ্টি নেই। এই সকালের দিকে মানে এখন ধরুন ওই 7টা মতো বাজে, ছেলে এই মাত্র স্কুলে গেল, তো এই সব টাইমে না মানে 7টা থেকে 10টা 11টা পর্যন্ত ওয়েদারটা অতটাও গরম হয় না, তবে 12টার পর থেকে একেবারে প্রচন্ড গরম পড়ে যায়, এত গরম লাগে তখন আর কাজ করতে ইচ্ছা করে না। তো সেই কারণেই যদি সকালে ঘুম থেকে উঠে একটু তাড়াতাড়ি করে সকাল সকাল সব কাজগুলো সেরে নেওয়া যায় না, তাতে দেখবেন নিজেদেরও বেশ ভালো লাগে। তো এদিকে বিছানাটাকে একদম টান টান করে ঝেড়ে সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আর তারপরে যে ডাস্টিং এর কাজগুলো রয়েছে সেগুলোও করে নেব। আর বিছানার চাদরটা না এরকম টান টান করে পাতা থাকলে আমার ভীষণ ভালো লাগে, মানে কোথাও একটু ভাঁজ পড়ে থাকবে না, আর ভাঁজ পড়ে থাকলে না আমার নিজের কাছেই কেমন একটা ইরিটেটিং লাগে। তো একদম বিছানা টান টান থাকবে, দেখতে ভীষণ ভালো লাগে, আর আমার মনের দিক থেকেও ভীষণ শান্তি লাগে। তো যাই হোক, ওই ঘরটাকে খুব ভালো করে গুছিয়ে চলে এসেছি এই ঘরে। তো এই ঘরটাকেও খুব ভালো করে ঝেড়ে গুছিয়ে নেব। আর ছেলে যখন সকালে স্কুলে গিয়েছে তো টেবিলের ওপর বইগুলো সব ছড়িয়ে ছিটিয়ে চলে গেছে, তো এইগুলোকে কোনো রকম করে জাস্ট জায়গা মতো রেখে দিচ্ছি। যদিও ও বলে আমি নাকি জিনিস রাখলেও খুঁজে পাই না, ওর জিনিস ও নিজে গুছিয়ে রাখতেই বেশি পছন্দ করে। আর এমনিতেও ওর নিজের বই খাতাগুলো খুব সুন্দর করেই গুছিয়ে রাখে, যখন পড়তে বসে তখন হয়তো একটু এলোমেলো থাকে, তবে ম্যাক্সিমাম টাইম ও খুব ভালো করে গুছিয়েই রাখে। একটি দিদিভাই জিজ্ঞেস করেছিল তোমার ছেলের রুম কোনটা, তো ছেলের রুম বলতে ছেলে আমাদের সঙ্গেই থাকে এখনো পর্যন্ত, আর আমাদের ওই ঘরটাতেই এসি আছে, তো রাত্রেও আমাদের সঙ্গেই শোয়, এখনো পর্যন্ত আলাদা শোয়া অভ্যাস করাইনি। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছেন এটা আমাদের গেস্ট রুমও বলতে পারেন, ছেলে তো পড়তে বসে সারাদিনও এই ঘরটাতেই থাকে, ছেলের ঘরও এটা বলতেই পারেন, তবে ও আমাদের সঙ্গেই শুয়ে থাকে রাত্রে।
তো যাই হোক, ওই ঘরটাকে খুব ভালো করে গুছিয়ে চলে এসেছে। যে টেবিলটাকে আরেকবার ভিম জেল দিয়ে খুব ভালো করে মুছে নিলাম, কারণ সারা রাত তো পড়ে থাকে, যদিও রাত্রে সব পরিষ্কার করেই রাখি, তবু ওই আরশোলা টারশোলা, যদিও আরশোলা আমার বাড়ি খুব একটা নেই, তবু ওই টিকটিকি ফিকটিকি পটি করে রাখে, তো ওই জন্য আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো এদিকে বিজয় বাজার থেকে চলে এসেছে। তবে বিজয় বাজার থেকে আসার আগেই আমি ডাল আর ভাতটা বসিয়ে দিয়েছি। ডালটা আগে বসিয়েছিলাম, সেই কারণে ডালটা সেদ্ধ হয়ে গেছে। তো এই যে আজকে হবে আমড়া দিয়ে ডাল। আসলে এই আমড়া কটা মা গতকালকে পাঠিয়েছিল, তো বিজয় আবার আমড়া টামড়া বেশি নিয়ে আসে না, তো আমড়া কটা পাঠিয়েছিল মা মেনলি চাটনি খাওয়ার জন্য। তো ভাবলাম আজকে একটু ডাল দিয়েই করে দেখি। আর এই আমড়া দিয়ে ডাল খেতে না দুর্দান্ত লাগে, একদম কাঁচা আমের ফ্লেভার, খুবই সুন্দর লাগে খেতে। তো এদিকে ডালটা আমার প্রায় হয়েই গেছে, এবার ডালটাকে সোমবারে দেবো। তো তড়কা প্যানে করে সোমবারা দিয়ে দেবো। আর ওদিকে ভাতের হাঁড়িটা আপাতত নামিয়ে রেখেছি, তবে ভাত এখনো হয়নি, কারণ ভাতটা যেহেতু লেটে বসানো হয়েছে। আর এই চালগুলো নিয়ে এসছে এবার যে চালগুলো, তো সেগুলো হতে একটু সময় লাগছে, মনে হয় পুরনো চাল। তো এদিকে ডাল আমার সোমবারা দেওয়া হয়ে গেছে, তেজপাতা, শুকনো লঙ্কা আর কালো সর্ষে দিয়ে, যেমন আর কি টক ডাল সোমবারা দেয়। আর এই ডালটা খেতে ভীষণ ভালো হয়েছিল। তো যাই হোক, এদিকে ডাল হয়ে গেছে, তো চলুন ডালটাকে নামিয়ে রাখি। আর ডালটা সোমবার দিতে যেয়ে দেখেছেন ওভেনটার কি অবস্থা, মানে চারিপাশে ডাল ছিটকে পড়েছে। তো যাই হোক, একটু কোনো রকম মুছে দিলাম। আর এই যে ভাতটাকে আমি বড় গ্যাসটাতে বসিয়ে দিলাম। আর এদিকে বিজয় তো বাজার থেকে অনেকক্ষণ আগেই চলে এসেছে। তো এই যে সব সবজি টবজি মশলা টশলা বানিয়ে নিয়েছি, মাছের ঝোলের মশলা বানানো হয়ে গেছে। আর এদিকে যে আলু পটল বানিয়ে রেখেছি, আর ওদিকে ফোড়নে দেওয়ার জন্য যে মশলাটা সেটাও প্লেটে রেখে দিয়েছি। আর এদিকে আজকে বিজয় বড় একটা রুই মাছ নিয়ে এসেছিল, জ্যান্ত রুই। তো সেটাকে এই যে আজকে যেটুকু রান্না করব সেটা গামলায় আলাদা করে রেখে দিয়েছি, আর বাকিগুলোই কৌটোটার মধ্যে রেখে দিয়েছি। তো এটা ফ্রিজে রেখে দেবো। চলুন, আর যে মাছটা রান্না করব তো সেই মাছের মধ্যে লবণ হলুদও দিয়ে দিয়েছি। তো এবার মাছগুলো ভাজতে বসিয়ে দেবো, দিয়ে বিজয়কে ওদিকে ভাত দিয়ে দেবো, কারণ ও বেরোবে। আর ছেলে তো 11:30টায় স্কুল ছুটি হয়, ছেলেকে দিয়েই একবারে বেরিয়ে যাবে, ওই ছেলেকে নিয়ে এসে তারপর আর খেতে বসবে না। তো সেই কারণে ওকে ছেলেকে আনতে যাওয়ার আগেই ভাতটা দিয়ে দেবো। তো ওদিকে মাছ ভেজে বিজয়কে ভাত খেতে দিয়ে দিয়েছি, আর এদিকে আমি রান্না করতে চলে এসেছি। তো শুধু মাছের ঝোলটা করে নেব। আর ছেলে তো এখনো স্কুল থেকে আসেনি, তো ছেলে আসলে তারপর আমি আর ছেলেও খেয়ে নেব। তো চলুন আগে ঝটপট করে মাছের ঝোলটা রান্না করে নিই। আর এই মাছের ঝোলের রেসিপি এর আগেও অনেকবার দেখিয়েছি, ওই জন্য আর বেশি ডিটেলসে দেখাবো না। তো এই যে সব মাছগুলো গামলার মধ্যে ভেজে রেখে দিয়েছি, আর এদিকে তো মশলা কষানো হচ্ছে। এই যে জল গরম করেছিলাম তো সেটাই দিয়ে দিয়েছি, মাছের ঝোল প্রায় হয়েই গেছে, এবার নামিয়ে নেব। এর আগে শ্রী বিশ্বাস নামে একটি বোন কমেন্ট করেছিল, তোমরা শুধু কাটাপোনা মাছই খাও, তোমরা কি এই কাটাপোনা মাছ খেতে বেশি পছন্দ করো? আসলে আমাদের বাড়িতে বড় রুই কাতলা মাছটাই বেশি আসে, তার কারণ ছোট মাছে যেহেতু খুব কাটা হয় সেই জন্য আনা হয় না। আর আমার না মাছে একটু খুব বাছবিচ রয়েছে, মানে সব রকম মাছ আমি খাই না। সত্যি বলতে মাছ মাংস আমার খুব একটা পছন্দ না, আমার নিরামিষ তরি তরকারি খেতে বেশি পছন্দের। তবে ছেলের জন্য আর বিজয়ের জন্য তো রান্না করতেই হয়, তবে এটা বিজয়ের খুব বড় একটা অবজেকশন।
যে আমি সব রকম মাছ খাই না, তো সেই কারণে বাড়িতে সব রকম মাছ রান্নাও করা হয় না। আমি যেরকম বাড়িতে সোমবার আর শনিবারটা নিরামিষ খাই, তবে আমি যখন বিয়ে করে গিয়েছিলাম মানে আমার শ্বশুর বাড়িতে ওরা কোনোদিন নিরামিষ খেত না, আর প্রত্যেক দিন ওদের মাছ ভাতই হবে, আর ওরা সব রকমের ভ্যারাইটিস মাছ খেত। তবে আমার সঙ্গে বিয়ে করার পরে মানে আমরা আলাদা এখানে কৃষ্ণনগরে বাড়ি করার পর সব রকম মাছ খাওয়া পুরো বন্ধ হয়ে গেছে। তবে বিয়ের পর পর মানে প্রথম দিকে বিজয় যে যে মাছগুলো পছন্দ করে ও বাজার থেকে নিয়ে আসতো, আমি রান্নাও করে দিতাম। আমি খেতাম না, তবে ওর জন্য রান্না করে দিতাম। তবে সেটাও বন্ধ হয়ে গেছে। ও লোটে মাছ খেতে ভীষণ পছন্দ করে, রিঠা মাছ খেতে খুব পছন্দ করে, আরো অনেক রকম মাছ আছে যেগুলো খুব পছন্দ করে। তো সেইগুলো এখন কি হয়, মানে আমি রান্না করে দিই না বলে বাপের বাড়িতে গেলে মা ওইগুলো রান্না করে দেয়। মানে মা মাংস রান্না করলে মাছ ভেজে হলেও রেখে দেবে, কারণ বিজয় মাছ খেতে যেহেতু পছন্দ করে। তো আমার বাপের বাড়িতে গেলে মা যতই মাংস রান্না করুক তাও দেখবেন এক প্রকার মাছ করবেই করবে। আমার বাপের বাড়ি হাতের কাছে হওয়ার কারণে মা যে কোনো আনকমন মাছ রান্না করলে, মানে যে মাছগুলো ধরুন আমি রান্না করি না, সেই ধরনের মাছ মা রান্না করলেই পাঠিয়ে দেয় বিজয়ের জন্য, কারণ জানে বিজয় ওই ধরনের মাছ খেতে বেশি পছন্দ করে। খুব ছোটবেলার থেকেই আমি এইরকম, মানে আমার বাপের বাড়িতে যখন অন্যরকম কোনো মাছ রান্না হতো, আমার বাবা আবার প্রত্যেকটা খাবারের প্রতি ভীষণ প্যাশনেট, মানে বিভিন্ন রকমের মাছ, যে মাছগুলোর হয়তো আমি নামও জানি না, তো যেগুলোই বাজারে ভালো কিছু পাওয়া যেত বাবা নিয়ে আসতো, তো মা রান্না করতো। তো আমাদের বাপের বাড়িতে আগাগোড়াই বাবা খাওয়ার প্রতি খুব মানে খেতে ভীষণ ভালোবাসে, খাওয়াতে ভীষণ ভালোবাসে। তো সেই কারণে বাড়িতে সবসময় নিত্য নতুন টাইপের মাছ মাংস হতোই আমাদের বাড়িতে। তবে সেই দিনগুলোতে আমি মাসির বাড়িতে যেয়ে খেয়ে আসতাম। আর আমার মাসির বাড়ি আমার বাপের বাড়ির কাছেই ছিল, তো তাও বাড়িতে খেতাম না, মানে আমি ওইগুলো খাবোই না। ছোটবেলার থেকে খাওয়ার প্রতি আমার বড্ড নখরা রয়েছে। তবে বিজয় এই দিক থেকে ভীষণই ভালো, মানে ও সবকিছু খায়, এমন কোনো জিনিস নেই ও যেটা খায় না। ও সব রকম খাবারের প্রতি ওর কোনো অভক্তি নেই, ও সবকিছু খেয়ে নেবে যেটাই দিন না কেন। এই কারণেই বিজয় আমাকে বারবার বলে যে তোমার জন্য ছেলেটাও কিছু খাওয়া শিখলো না, ছেলেটাও একদম আমার মতোই হয়েছে। তবে ও মাছ মাংস খেতে পছন্দ করে, তবে সিলেক্টেড কিছু মাছ রয়েছে, যেমন ধরুন এই যে রুই, কাতলা, ইলিশ, চিংড়ি, এইগুলো খেতেই পছন্দ করে। এর বাইরে কোনো মাছ দিলে তেমন একটা পছন্দ করে না। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে আমার অনেকটা কাজ হয়ে গেছে। রান্না করে রান্নাঘর পুরো পরিষ্কার করে ঘর বারান্দাটাকে সুন্দর করে ঝাড় দিয়ে এবার ঘর বারান্দাটাকে মুছে নেব। আর আপনারা তো জানবেনই আমি রান্নার পরে ঘরটা মুছতেই বেশি পছন্দ করি। এতে কি হয় বলুন তো, ঘর বাড়ি খুব ভালো পরিষ্কার থাকে। তো এদিকে ঘর ঝাড় দিয়ে ঘরটাও মোছা হয়ে গেছে, আর আমার ভীষণ গরম লেগে গেছে। আর বিজয় ছেলেকে নিয়ে মানে স্কুল থেকে ফেরার পথে ওই যে ওর যে জলের বোতলটা রয়েছে ওর মধ্যে করে একটু আখের রস নিয়ে এসেছিল, তা ওদেরটা ওরা খেয়ে নিয়েছে, আমারটা রাখা ছিল। তো আমি এই যে খেতে বসেছি, তো এবার খেয়ে বোতলটাকে ধুয়ে তারপরে স্নান করতে যাব। তো আজ আর ভিডিওটা বেশি বড় করব না। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, আর যারা নতুন বন্ধুরা আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।